মিশর থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, আমি আলী। তো মিশরে বাড়ি ভাড়া কত টাকা এবং বাড়ি ভাড়া করতে গেলে কি কি লাগে এবং কি কি সুবিধা অসুবিধা এবং আরো অনেক তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব কিভাবে আপনি মিশরে একটি বাড়ি ভাড়া করতে পারেন, সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো যারা মিশরে আছেন অথবা মিশরে আসতে যাচ্ছেন তাদের জন্য, বা মিশরে এসে যারা একটা বাড়ি ভাড়া করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। Let get start. আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমি মিশরের মোনাফিয়ায় থাকি। তো আপনি যদি বাড়ি বাড়ি ভাড়া করতে চান, প্রথমত আপনাকে আমি বলি যে কত টাকায় বাড়ি ভাড়া করা যায়। এখানে দুই ধরনের বাড়ি পাওয়া যায়, একটা হচ্ছে শুধু ফ্লোর বা ফ্ল্যাট, আর একটা হচ্ছে ফার্নিচার সহ সবকিছু থাকবে। তো যেটা ফার্নিচার সহ ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সবকিছু থাকবে সেটার ভাড়া একটু বেশি, আর যেটা শুধু আপনার ফ্লোর কোনো কিছু থাকবে না সেটার ভাড়া একটু কম। ওয়েল, তাহলে কত টাকা ভাড়া? এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করছি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে, তখন যেটা ফার্নিচার থাকবে, ডেকোরেশন করা থাকবে, ওইটা আপনি সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ আরও দশ হাজার পর্যন্ত হতে পারে। তবে পাঁচ হাজার টাকার ভিতরেই আপনি মোটামুটি ভালো একটা বাসা পেয়ে যাবেন। টাকা বলতে পাউন্ড, এই দেশের পাঁচ হাজার পাউন্ড, যা মোটামুটি বর্তমানে মোটামুটি কি একশো ডলারের সমান। আর যদি আপনি শুধু একটি ফ্ল্যাট নিতে চান যেখানে কোনো ডেকোরেশন ফার্নিচার থাকবে না, সেটি নিতে গেলে আপনি আটশো থেকে পনেরোশো, দুই হাজার এরকম। দুই হাজার হয় যেটা একদম মেইন প্রপারে শহরের ভিতরে, সেটা আপনি দুই হাজার। একটু গ্রাম সাইডে গেলে ছয়শো, সাতশো, আটশো টাকায় আপনার পেয়ে যাবেন। গেল। ওকে, তাহলে এবার আসেন বাড়ি ভাড়া করতে কি কি ডকুমেন্টস আপনার লাগবে। বাড়ি ভাড়া করতে তেমন কিছু লাগবে না, আপনার ভিসা লাগবে না, শুধু পাসপোর্টের একটা ফটোকপি হলেই ওকে, ডান। যদি আপনার ভিসা থাকে তাহলে তো আরো ভালো। তো এই হচ্ছে অবস্থা। আর আপনার হচ্ছে বিদ্যুৎ বিল, আপনার পানির বিল, আপনার গ্যাস বিল, এটা তো স্বাভাবিক না। তো এটা আপনি যেমনটা ইউজ করবেন, যেমনটা ব্যয় করবেন, ঠিক তেমনটাই আপনার আসবে। সব মিলিয়ে ঝিলিয়ে এখানে জীবনযাত্রার মান খুবই সহজ এবং আপনার সাধ্যের ভিতরেই আছে আমি মনে করি। এই হচ্ছে মিশরের বাড়ি ভাড়া এবং আপনার হচ্ছে সবকিছু মিলিয়ে দিলে এই। আরেকটা দিক হচ্ছে বাংলাদেশে ঢাকার থেকে এখানের বাড়িওয়ালারা অনেক ইয়ে, আপনাকে কখন আসলেন, কিভাবে আসলেন, কে আসলো, এত কিছু।